আমি ভুল করে তোমাকে ভালোবেসেছিলাম তুমি আমার ভালোবাসার যোগ্যই না আমি সে কি বারো বিশ্বাস করব না আর বিশ্বাস করি আমি তোমার কাছ থেকে শুধু অপমান আর অপদস্থই পেয়েছি আমি তোমাকে

কিসের সম্পর্ক কিছুই তো বুঝতে পারছি না এইসব তুমি কি বলছো তুমি কিছুই বুঝতে চাই না গল্প চলছে তাই না আমি কি কচি খোকা কিছুই বুঝি না অনেক বড় হয়ে গেছি তোমার কথা আমি আর বলবো না আমি শুধু জানি আজকে সোজাররা আজকে বাঁশুরা তুমি আমি মিলে অনেক আনন্দ করবো আমি আজকে চাই স্বামী আপনি যেহেতু আমার কোনো কথা শুনবেন না শুনবো না তাহলে আমার একটি কথা রাখতে হবে কি কথা বলো আজ রাতে আপনি আর আমি পাশা খেলবো আচ্ছা আমি তিনটি জল দেব আপনি যদি আমাকে এক ঠিক চালে হারাতে পারেন আমি কথা দিচ্ছি আপনার সঙ্গে এক পালাতে থাকব সত্যি বলছো সত্যি বলছি ঠিক আছে আনো তোমার পাশার গুটি চালো তোমার চাল দেখি কি আছে এই কপালে আজকাল ওরে আনো